এখন যেটি হচ্ছে যে আমরা মবের ভয় পাচ্ছি,
গণমাধ্যম যদি কথা বলে তাহলে তার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
আপনার মতের সঙ্গে আমার মত মিলবে না, আমি গণমাধ্যম জ্বালিয়ে দিতে পারি না, আমি আপনার বাড়ি জ্বালিয়ে দিতে পারি না।
তাহলে আমাদের সামাজিক নিরাপত্তাটা কোথায়?
যেই ঘটনাকে কেন্দ্র করে আসলে হামলা হয়েছে সেই ঘটনার সাথে সাথে আসলে গণমাধ্যম বা ওই দুইটা প্রতিষ্ঠান কিভাবে জড়িত আসলে আমার কোনো ধারণা নেই। মানে এই যে মব তৈরি করে যে হামলা করা হচ্ছে বা কেউ জেনে বুঝে বা কেউ না বুঝে মব তৈরি করে যে গণমাধ্যমের উপর হামলা করছে, এতে কিন্তু আসলে সাংবাদিকদের কাজের পরিবেশ নষ্ট হয়। এখন যেটি হচ্ছে যে আমরা মবের ভয় পাচ্ছি, মানে কোনো কিছু একটা আমরা যদি সঠিক সংবাদও দেই, কেউ হয়তো জেনে বা কেউ না বুঝে এক ধরনের মব তৈরি করে গণমাধ্যমের উপর বা গণমাধ্যম কর্মীদের উপর হামলা করতে চাচ্ছে বা মামলার ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, এগুলো আসলে এক ধরনের চ্যালেঞ্জ আমাদের কাজের জন্য।
গণমাধ্যম যখন আক্রান্ত হয় তখন দেখা যায় যে রাষ্ট্রের যে দায়িত্ব, যে আমাদের চতুর্থ স্তম্ভকে রক্ষা করা, সেই সময় কিন্তু রাষ্ট্র চুপ থাকে, পরবর্তীতে তারা দুঃখ প্রকাশ করতে হয়। তার মানে আমরা এখান থেকেই বুঝতে পারছি যে গণমাধ্যম আজকে আক্রান্ত, কারণ গণমাধ্যম যদি কথা বলে তাহলে তার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেই জন্য আমি মনে করি যে এই মুহূর্তে গণমাধ্যম কিছুটা আক্রান্ত অবস্থায় আছে এবং এই অবস্থা যদি চলমান থাকে তাহলে এই এর গণমাধ্যমের অবস্থা সামনের দিনে আরও খারাপ হবে।
সাংবাদিকদেরকে জেলে পড়া হচ্ছে, দুশো ছাপ্পান্ন জন সাংবাদিককে হত্যার মামলায় অভিযুক্ত করা হয়েছে, কিন্তু যারা মব সন্ত্রাস করছে, যারা মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভেঙেছে, মাজার ভেঙেছে, যারা বত্রিশ নম্বর ভেঙেছে, যারা গণমাধ্যমে হামলা করেছে, এমনকি ছায়ানট উদীচীতে হামলা করেছে, তাদের ব্যাপারে কিন্তু আমরা ধরি মাছ নাছুই পানির মতো দেখি। আপনার মতের সঙ্গে আমার মত মিলবে না, আমি গণমাধ্যম জ্বালিয়ে দিতে পারি না, আমি আপনার বাড়ি জ্বালিয়ে দিতে পারি না। আমার দেশ পত্রিকা বলুন, দিগন্ত টেলিভিশন বলুন, ইসলামিক টিভি বলুন, নয়া দিগন্ত পত্রিকা বলুন, তখন ভাঙচুর হয়েছে, ওই আওয়ামী লীগের আমলে আগুন দেওয়া হয়েছে, সেটার প্রতিবাদ তখন সম্পাদক পরিষদ থেকে করা হয়েছে। মাহমুদুর রহমানকে যখন রক্তাক্ত করা হয় সেটার প্রতিবাদ করা হয়েছে। কিন্তু সেই প্রতিবাদগুলো হয়তো আরও সংগঠিতভাবে একতাবদ্ধ হয়ে করার দরকার ছিল। এই যে সাংবাদিকদের মধ্যে যে রাজনৈতিক বিভাজন, সেই বিভাজন আপনার গায়ে যখন লাগছে আমি তখন দূরে থাকছি, আমার গায়ে যখন লাগছে আপনি তখন দূরে থাকছেন। আসলে সাংবাদিকদের রাজনৈতিক পরিচয় একটিই থাকা উচিত, সেটি হচ্ছে আমরা সাংবাদিক।
পাঁচটি মৌলিক অধিকারের বাইরের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে সামাজিক নিরাপত্তা। এই বাংলাদেশে আপনি রাস্তায় বের হইলে মার খাচ্ছেন, এই বাংলাদেশে আপনার সাথে মব হয়ে আপনি কাজ করতে গেলে আপনার সাথে মব ক্রিয়েট হয়ে আপনার উপর হামলা হচ্ছে। তাহলে আমাদের সামাজিক নিরাপত্তাটা কোথায়?